আর মুখে কি ওই দিনটায় যে আপনি উপস্থিত হবেন বিশ্বাস করতেছেন একটু ফিল করেন যে আপনি ইউ দা ইন্ডিভিজুয়াল হ্যাজ টু গো দ্যাট ডে আপনাকে যেতে হবে ওই দিন আমাকে যেতে হবে আমিও থাকবো আপনিও থাকবেন পৃথিবীর সব মানুষগুলো থাকবে ওরকম ডাকে গায়ে যাবে না পেটে খানা নাই তৃষ্ণার্থ ক্লান্ত শ্রান্ত ঘরমাত্ম পেরেশান সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন ফিল করতেছেন তো চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্ভব কিনা আমরা হতে যাচ্ছি। ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই। সূর্যটা মাথার কাছে চলে এলো কই যাব আমরা? যাব কই? কে বাঁচাবে আমাদের? কই যাব এত মানুষ একসাথে। সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন। সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো পাতার মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে।

মা তার মেয়েকে দেখে দৌড়ে পালাবে সেদিন পীর সাহেব মুড়িদের পরিচয় দিবে না মুড়িদ পীর সাহেব রে চিনবে না নেতা কর্মী রে চিনবে না কর্মী নেতা চিনবে না বাবা তার কোলে যা টুকরা ছেলে রে চিনবে না একটু মিলায় না নিজের সাথে যাদের ছোট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটারে দেখে আমি চিনবো না ধাক্কা মেরে আমি আরেক দিকে চলে প্রিয় স্ত্রী স্ত্রীকে আমি চিনবো না যে স্ত্রীর সাথে এত ভালোবাসা বাসি স্ত্রীকে দেখে আমি পরিচয় দিব না চিনবো না স্ত্রী আমারে চিনবে না

স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা দিয়ে মাপে পাল্লা আপনারা নিমশালের মানুষ এখানে ঠিক না তো দাড়ি পাল্লা দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানে আর কম দিলেও যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারে স্বর্ণ কিন্তু আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ

যেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পাড়টা ভারী হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে ডান হাতে আমলনামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাচ্চুর কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমলনামা দিয়ে দি আমাদের হিসাবটারে তুমি সহজ করে দিয়ে পড়েনা আমিন ও ঝাশোরে আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে বারে এখন আশা নাই যে যাব তরে বিচারে তোমারা করুণা বিচার পড়েন পড়েন রও ঝাশোরে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পড়েন আমিন ফাম্মা মান সাকulat মাওয়াজিনুহু ফহুয়া ফী জার্মি জানের জারমিজানের পллаবাড়ী হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু হু হা বিয়া আর জানি পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা ভারি হয়ে যাবে তার সেদিন বাঁচানোর কেউ নাই আছে চিল্লাই বলে ওয়া আম্মা মান উতিয়া কিতাবা হু ওয়ারা আযহরিহি ফাসাওফ ইয়াদাউনা সুবুরা শাদিন যাদার হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বাম হাতে দেয়া হবে আমরা আমলনামা কোন হাতে চাই সবাই ক আল্লাহু আকবার হাত দেখা তাকবীর দেন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আল্লাহ ডান হাতে আমলনামা দিয়ে দিও চিল্লায় পড়ে নামে যাদেরকে বা হাতে হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যা না কেরাতে আনন্দ আছে না নাই আর দুনিয়ার বুকে মজ মাস্তি করে যায় দাপট দেখায় একেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল নামা তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল তুই পর কি কর আমল নামা পড়া ছাড়া কোনো গতি নেই কোরআন শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখের হাতের কিতাব শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না হুজুর মরার সময় আমার কর্ম কেমন মরার সময় পড়বেন লাহা মোহাম্মদ পড়তে আপনারা হবে বাঁচতে চাইলে মরার সময় পড়তে হবে চিল্লা এখন ঠিক আল্লাহ বলবে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে নাই পর এই নে তোর আমল বা হাতে আল্লাহ কই লাগবে না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নেই তোর আমলনামা নামা পর রব্বুল আলামিন বলবেন ইকরা দেখলে বোঝা যায় আসলে নাই বের হয়ে বল আমার এটা হয়েছে সব হয়েছে আমি আর যেটার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি না কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো

জিনিসটা কি শীতের দিনে ঘর টিনের চাল চালে থাকলে শীতের পাতলা ধুলি বালি দেখা যায় দেখা যায় না ঘরের চার দিকে কিন্তু টিনের চিত্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন চিত্র সূর্যের একটা আলো ঢুকছে ওইটার কাছে গেলে ধুলাবালি না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে

কত বড় ভালো মানুষ দেখেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিথ্যা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনের আসামি মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেশতার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে फांसी र আসামি এরকম আচরণ নাই তো ভাববে আজকে একটা মিথ্যা কথা কই দেখি না লেট মি ট্রাই টু ট্রাই করি কইবে আল্লাহ এটা আমি করি না আমি ভালো মানুষ

এবার বলবে যে তোর আমল নামার একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তো ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কম আল্লাহ ছাড়া দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন্ডে কি দিছিল ছেড়ে দিছে নমরুদরে কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লারে কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিক না পড় এই তো আমল নামা এই কেরামান কাতিবিনের ব্যাকআপ ফাইল মিলি মিলি দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যায় পালাবার কোনো সুযোগ আছে চিল্লায় বলেন আছে এরপর বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিছা কথা যদি পার পাওয়া যায় লস কি বলবে আল্লাহ আমি করি আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছু এই ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন সাক্ষী বানি ইসরাইল আল্লাহ বলেছেন ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সুরা বানি ইসরায়েল খুলে দেখেন এইখানে রব্দুল আলমিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমল নামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আরেকটা এতক্ষণ আসলে কয়টা দুইটা এখন হয়েছে কয়টা তিনটা মিলা মিলা মিলাইতে থাকলে কি আর মিলাবে আকামকুদম সব লাগা আক কই যায় কিভাবে পারত বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচারmani কথা কর না বিচারmani তালগাছ আছে শেকাপুরে আছে আছে বিচারmani তালগাছ আমরা আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমলনামার প্রথম পৃষ্ঠা দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে সুবহানাল্লাহ ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ

তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারাই দলিলে এগুলো করতে না পারে তাদের টিপ সই দেওয়া লাগে ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গার প্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি সাগলের ফুটপ্রিন্ট গরু ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটা কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়া জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গু বাঘ কয়টা হিসাব আছে তে বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নেই কারিগরটা কে জিল্লাই বলেন কে আমার যারা হাজ করেছেন কিংবা উমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট একটা মিনারের মতো আছে ওই মিনারের ভেতরে একজন নবীর পায়ের ছাপও আছেরা নাই ওয়াত্তাকিদুম মিন মাকামি ইব্রাহীমা মুসাল্লা পড়ে আল্লাহু

আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে সুহান আল্লাহ কি নবী নাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে ঝাড়ু বারদার ও শোনো আমার মোনা যা শোনো এলাহি আমারে যাত শোনো আমারে মুনাজাত পড়ে না আমিন তার মানে বামপন্থীর আমল নামা ছাড়াই বামপন্থীর আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে আসে নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়াউ মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমু আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন পড়েন সুবহানাল্লাহ এবার ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে নাই কথা বলে সেদিন বাঁচার কোন উপায় আছে এজন্য আল্লাহ বললেন ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া পড়েন আল্লাহু আকবার ওই দিন বাঁচার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার দ্য ব্লেজিং ফায়ার জ্বলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এজন্য আগুন দিয়ে প্রাণী মারাও নিষেধ কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওয়াকিনা আযাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চালাবাদ করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরআন পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লা এখন ঠিক কিনা তা না হলে কপালে জুটবে আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও চিল্লায় পড়ে না আমি কেমতের নকশা চোখে আল্লাহ তুলে ধরছে কেমন হবে কেমতকে আজকে বুঝতে পারছেন না এটার ভয় এই কেমতের বিভীষিকা ময় কেমতের ভয় আমাদের অন্তরে আছে না নাই